এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে এম ফাইভ নাইনটি দিয়ে একসাথে তিনটা বুলেট বের করবার সেই টিপস এন্ড ট্রিক আজকে দিব। তো গাইস, ভিডিওটা কিন্তু স্কিপ করবা না, ফুল ভিডিও দেখবে, অনেক মজা হবে। এবং আমি একটা কথা বলতে চাই যে আমি অনেকদিন ধরে ইউটিউব ভিডিও ছাড়ছি না, আমি কিন্তু জব করি, সেই জন্য তোমাদের জন্য ভিডিও আনতে পারতেছি না। কিন্তু গাইস, আজকে থেকে তোমরা প্রতিদিন ভিডিও পাইবা এবং তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাইবা যে আমি কিরকম ভিডিও তোমাদের কাছে পছন্দ হবে, আমি সামনে থেকে সেই ভিডিওটা তৈরি করার চেষ্টা করব। তো গাইস, এই ভিডিওতে কিন্তু পাঁচটা উইকলির ব্যবস্থা আছে, তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, আর বেশি কথা বাড়াবো না, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এম ফাইভ নাইনটি দিয়ে তিনটা গুলি বের করার জন্য প্রথমে আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবো। আসার পর একটি এম ফাইভ নাইনটি গান পারচেস করে নেব। এম ফাইভ নাইনটি গান পারচেস করে এরপর আমরা কিন্তু আরেকটা সেটিং আছে, সেই সেটিংটা করতে হবে এবং সেই সেটিংটা এখনই আমি করবো। দেখতে পাচ্ছেন আমি ইমোট দিয়েছি। এরপর আপনারা এই লাল যে অংশটা আছে না, সেই লাল অংশটার সামনে এসে উঠবেন। এরপর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরেই শুরু হবে চমক। দেখতেই পারতেছেন কত ফাস্ট, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সবাই কিন্তু এটা পারবেন। মানে ফায়ার বাটনটা বারবার খালি চাপ দিতে থাকবেন, দিতে থাকবেন, দেখতে পাচ্ছেন। আর এটার জন্য কিন্তু কোনো ক্যারেক্টার কম্বিনেশন কিছুই লাগে না, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এটা কোনো গ্লিচও না এবং কিছুই না, মানে এটা আপনারা মানে আপনার গানটা রিলোড হবে না, মানে ওই সেটিংটা বলতে আছে না, আপনার গানটা রিলোড হবে না। সেই জন্য গাইস আপনারা কিন্তু এটা দেখতে পারেন। কিন্তু গাইস একটা সমস্যা এই গানটাতে, মানে আপনারা শুধু ট্রেনিং মোডে খেলতে পারবেন, সে ছাড়া কোনো মোডে খেলতে পারবেন না। আর না হলে কিন্তু অনেক সেরকম একটা হতো, মানে তোর হ্যাকারের মতো হতো। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।